সালমান আলী আঘার এ কেমন আচরণ! খেলে জিততে পারেনি ভারতের সঙ্গে, অথচ রাগ দেখালেন রানার্স আপ প্রাইজ মানির উপর। রানার্স আপের পুরস্কার গ্রহণ করতে আসেন পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা। সালমান আলী আঘাকে পুরস্কার তুলে দেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম। তিনি কিন্তু বিনয়ের সাথে একাই পুরস্কার তুলে দেননি, তিনি কিন্তু ডেকে নিয়েছেন এসিসি চেয়ারম্যান মহসিন নাকভিকেও। এরপরেই কিন্তু পুরস্কারটি গ্রহণ করেন সালমান আলী আঘা। তাদের হাত থেকে পুরস্কারটি নিয়ে কিন্তু সাইডে ফেলে দিয়ে কথা বলতে চলে যান সালমান আলী আঘা। তিনি কিন্তু পুরস্কারটি ফেলে দিয়ে মাথা নিচু করে কথা বলতে যান। তার কিন্তু ব্যবহারটি বিনয়ের সাথে হয়নি, যেটা দেখে বোঝাই যাচ্ছে যে পুরস্কারের প্রতি অনীহা। মাঠের পারফরমেন্সে তাদের খবর নাই, কিন্তু পুরস্কার নিয়ে কিন্তু একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি। এ যেন কোনো গ্রামের ক্রিকেট খেলা চলছে, যে তোরা যা করছিস আমরাও তাই করব, তোরা না নিলে আমরাও নিব না। তিনি কিন্তু ভারতকে কেন্দ্র করে এরকম প্রতিবাদ জানিয়েছেন বলে অনেক নেটিজেনরা মন্তব্য করতেছেন। কেউ মন্তব্য করতেছেন যে কেউ নিচ্ছে না ট্রফি, কেউ নিচ্ছে না রানার্স আপ প্রাইজ, তাহলে এদেরকে খেলার কি দরকার ছিল? অর্থাৎ বাংলাদেশ আর শ্রীলঙ্কা ফাইনাল খেলা দিলেই তো হইতো, দুজনে আনন্দ করে ট্রফিও নিত, রানার্স আপের প্রাইজ মানিও নিত। কেননা তাদের তো কোনো প্রাইজ মানিরও দরকার নেই, ট্রফিরও দরকার নেই, তাহলে তাদেরকে ম্যাচটা খেলারই বা কি দরকার ছিল? বিভিন্ন নেটিজেনরা বিভিন্নভাবেই মন্তব্য করতেছেন এবং বিশ্লেষণ করতেছেন। তবে এটা সত্যি ক্রিকেটের কিন্তু মান নষ্ট করার মতো একটা দৃশ্য। তাই ভারত এবং পাকিস্তানের এই রাজনৈতিক দ্বন্দ্ব মাঠের মধ্যে থাকা উচিত নয় বলে আমরা মনে করছি। আইসিসির এর বিস্তার ব্যবস্থা নেওয়া উচিত। তবে আইসিসির প্রতি আমাদেরও অনুরোধ থাকবে, একপাক্ষিক সিদ্ধান্ত যেন না নেওয়া হয়, কেননা আইসিসি কিন্তু ইন্ডিয়ার প্রতি বরাবরই দুর্বল। তাই একপাক্ষিক সিদ্ধান্ত না নিয়ে সমঝোতার সাথে কিন্তু ক্রিকেটটাকে খেলার জায়গায় রাখা হোক, রাজনৈতিক দ্বন্দ্ব যেন মাঠের ভিতরে আর না আসে। এই ছিল আমাদের কাছে থাকা পাকিস্তানের রানার্স আপ প্রাইজ ফেলে দেয়া নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT In Fire Reaction.